আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা পিঠা রেসিপি করে দেখাবো। আমি আজকে চালের গুঁড়া দিয়ে ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে পিঠা রেসিপি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়া 1 কাপ। এখানে আমি শুকনা বাজারে কেনা আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, যে কোনো চালের গুঁড়া নিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। আর এখানে নিয়েছি ঘি 1 টেবিল চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে এই পিঠার টেস্টটা আরও বেড়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি গরম পানি নিয়েছি, একদম ফুটন্ত গরম পানি 1 কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেব। এখানে হাফ কাপের মতো পানি লেগেছে। এখন আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন হাতে তেল লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে এরকম করে ছোট ছোট বল বানিয়ে নেব। এরকম করে সবগুলো বল আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পানি 1.5 কাপ আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পিঠা। সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব। একদম হাই হিটে জাল করে নিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে হাফ কাপ লিকুইড দুধের সাথে 1 টেবিল চামচ আতপ চালের গুঁড়া মিক্স করে দিয়ে দিচ্ছি। তাহলে মালাইটা ঘন হবে, খেতে আরও টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুধ জাল করে আগে ঘন করে নিয়েছি, 2 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব 10 মিনিট। আগে 5 মিনিট জাল করে নিয়েছি, আরও 10 মিনিট জাল করে নেব। আর উতলে পড়ে যেতে লাগলে ঢাকনা খুলে আবারও ঢেকে দিতে হবে। এরকম করে আমি ঢেকে জাল করব 10 মিনিট। আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। আবারও ঢেকে দিচ্ছে। 10 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি খেজুরের পাতলা গুড়। খেজুরের গুড় দিলে আরও টেস্টি হবে, এর জন্য দিয়ে দিলাম, হাফ কাপের মতো দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব 3-4 ঘন্টা। এখনও খাওয়া যাবে। 4 ঘন্টা পর ফিরে আসলাম। পিঠাগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি।
খুবই মজার এই পিঠাগুলো, এভাবে বানিয়ে দেখবেন চালের গুঁড়া দিয়ে খুবই টেস্টি হয় এই পিঠাগুলো। একদম নরম তুলতুলে মুখে দিলে মিলে যাবে, খুবই টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।